আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আমরা খুবই কমন একটা টার্মের সাথে আমরা সবাই কম বেশি আর কি পরিচিত আছি, সেটা হলো আপনার ক্রিয়েটিভ ফ্যাটিগ আর কি। তো এইটা কি অ্যাকচুয়ালিতে, এই ক্রিয়েটিভ ফ্যাটিগ যেটা কি, তো এটা আসলে আপনারা কি করবেন? তো আমার যেটা কথা, ঠিক আছে, আপনার CREATIVE LIMITED অথবা ক্রিয়েটিভ ফ্যাটিগ আর কি। সাপোজ ধরেন যে আপনার একটা অ্যাডের একটা ভিডিও, ঠিক আছে, অনেক দিন ধরে আর কি চলতেছে আর কি, ঠিক আছে, এবং সেই ভিডিওটাই মানুষ ঘুরে ফিরে ঘুরে ফিরে বারবার দেখতেছে আর কি, ঠিক আছে। তো এই জন্য যখন সেম ভিডিও আপনার একই মানুষ মাল্টিপল টাইম আর কি দেখবে, ঠিক আছে, তখন আপনার এই ক্রিয়েটিভ ফ্যাটিগটা আসবে আর কি। তো এটা যদি আসে, যদি একটা সেল ক্যাম্পেইন এটা আসে, ঠিক আছে, তাহলে যে সমস্যাটা হবে, আপনার সেলসটা ধীরে ধীরে ডাউন হয়ে যাবে, ঠিক আছে। এখন এটার থেকে আর কি মুক্তি পাওয়ার কারণটা মানে কিভাবে পাবেন মুক্তি আর কি, তো হিসাবটা খুবই সিম্পল। সাপোজ আমার এই অ্যাডসেটে আমার একটাই অ্যাড আছে, ঠিক আছে, যেমন এখানে আমার একটাই অ্যাড আছে এবং এইটাতে আমার ক্রিয়েটিভ আর কি ফ্যাটিগ আসছে আর কি। তো সেই ক্ষেত্রে আমি কি করব? তো সেই ক্ষেত্রে আমি করব কি, আমি এইটারই সাপোজ আর কি ডুপ্লিকেট করব। জাস্ট ডুপ্লিকেট করে আমার যদি এইটার যেটা আছে ভিডিও, সেই ভিডিও বাদে আমি এখানে আরেকটা ভিডিও দিব অথবা ইমেজ দিব, যাতে আপনি যদি এটা করেন তো এই অ্যাডটা অ্যাক্টিভ হওয়ার সাথে সাথে জাস্ট আপনি হয়তো বা 4-5 ঘন্টার ভিতরেই দেখবেন যে আপনার অ্যাডের যেটা পারফরমেন্স আছে এটা আগের মতো স্টেবল হয়ে যেতে পারে এবং এই ক্রিয়েটিভ ফ্যাটিগ যেটা আছে লেখা সেটা আপনার হবে না আর কি। তো আপনারা এইভাবে ক্রিয়েটিভ ফ্যাটিগ থেকে কিন্তু মুক্তি পাইতে পারেন আর কি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন।